ব্যবসায়ী চাঁদ সোহাগ নামে এক ব্যক্তিকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যা করা হয়। অভিযোগ উঠেছে, এ ঘটনায় জড়িত রয়েছে যুব দলের নেতাকর্মীরা। এরপর ছাত্রদলের প্রতি ক্ষোভ ও হতাশা থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্য কমিটির ৯ নেতার পদত্যাগের খবর পাওয়া গেছে।
আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি বেশি সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে।
রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের আদর্শ বুকে ধারণ করে এই দলের সাথে আমি সংযুক্ত হই। আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি।
নানান জায়গা থেকে কিন্তু BNP নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। BNP নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
গত ১৭ বছরে আওয়ামী লীগ দায়িত্ব থেকে যে অপকর্মগুলো করেছে, জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে এ দায়িত্ব না পেয়ে তার চেয়েও কয়েক গুণে চাঁদাবাজি, খুন, হত্যা করে যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা। BNP নেতাকর্মীদের এরকম চাঁদাবাজি এবং খুন হত্যা দেখে ইতিমধ্যে পদত্যাগ করেছেন বিভিন্ন নেতাকর্মীরা।
তো হঠাৎ করে এই চাঁদাবাজিটা যারা করতো তারা হঠাৎ করে নাই হয়ে গেছে। ওখানে একটা চেয়ার খালি বসে মানে পড়ে আছে, ওই চেয়ারে যে আগে বসতে পারবে সেই টাকাগুলি পাবে। সিস্টেম কিন্তু এটাই। এখন ওই চেয়ারে কে বসবে? আর আওয়ামী লীগ বাংলাদেশে স্বাধীনতার পর থেকে ধরেই কিছু সময় জাতীয় পার্টি আর বাদ বাকি সময় কিন্তু আওয়ামী লীগ আর BNP এরাই উল্টাপাল্টা করে চাঁদাবাজিটা করছে। তো যখন আওয়ামী লীগ চলে গেছে তখন কে বসবে? BNP বসছে।
বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী monir khan বিএনপির রাজনীতি করতেন, কিন্তু বর্তমানে BNP নেতাকর্মীদের চাঁদাবাজি এবং হত্যাকাণ্ডের ঘটনায় দেখে ধিক্কার জানিয়ে সোশ্যাল মিডিয়ার সামনে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন monir khan.
এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি আহ্বান জানিয়েছিলেন কাজ করার জন্য। আমি তার কথাই এই দলের সাথে সম্পৃক্ত হয়েছি, বড় বড় পদও পেয়েছি। আজ এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি এই দল থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছি। রাজনীতির ভিতরে যে কৌশলগত দিক, রাজনীতির মধ্যেও যেটা রাজনীতি থাকে, এটা আমার জানা ছিল না। মাঝখানে যে কটা দিন, যে কটা বছর রাজনীতির সাথে সংযুক্ত হবার পর কেটে গেছে, এটি আমার জীবনে একটা অ্যাক্সিডেন্ট ছিল, আমার ভুল ছিল। এই ভুল সিদ্ধান্তের জন্য সমস্ত মানুষের কাছে, বাংলাদেশের সর্বস্তরের মানুষের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমাকে মাফ করে দিবেন।
এছাড়াও বিএনপির এই রকম কর্মকাণ্ডে আওয়ামী লীগের চেয়ে নিকৃষ্ট অবস্থান হবে বলে জানিয়েছেন আরেক কণ্ঠশিল্পী আসিফ আকবর।
গতানুগতিক রাজনীতি যেটা চলে আসছে এত বছর, গত 53 বছর, BNP যদি সেই পথে হাঁটে, আওয়ামী লীগের মধ্যে বিএনপির অবস্থা হবে। আর বিএনপির যে কাহিনী শুনছি আমি সারা দেশ থেকে, চাঁদাবাজি, দখল, মামলা করা, মানুষকে জিম্মি করা, এইভাবে যদি চলে তাহলে বিএনপিরও আওয়ামী লীগের পরিস্থিতি বেশি সময় লাগবে না। অলরেডি মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আমার মনে হয় দলের হাইকমান্ড নিঃসন্দেহে তাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন এবং ব্যবস্থা গ্রহণ করছেন। আর এটা কতটুকু সঠিকভাবে করতে পারে দলের হাইকমান্ডকে বুঝতে হবে। যদি ভুল করে তাহলে এখনকার যে জেনারেশন বিনা চ্যালেঞ্জে কাউকে ছেড়ে দিবে না।
মিটফোর্ডের সোহাগট হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ইতিমধ্যে বিএনপির আরও কিছু নেতৃত্বস্থানীয় নেতা পদত্যাগ করেছেন। এরকম বিএনপি নেতাকর্মীদের অপকর্মের ফলে বিএনপি দলের কী প্রভাব ফেলবে বিস্তারিত থাকছে ভিডিওতে।
হচ্ছে যত দিন যাবে নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেন আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই। তো কারো বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে, কেউ কেউ আবার ওভার ব্লেসড, তাদের ব্যাপারে অ্যাকশন হচ্ছে না। সো নেতা কর্মীরাও কনফিউজ, আচ্ছা কেন্দ্র যা বলে ওটাকে সিরিয়াসলি বলে? আসলেই কি আমাদের চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাটি ভরাট, জমি দখল এগুলো থেকে কেন্দ্র আসলেই চায় আমরা অফ থাকি? আর পলিটিক্যাল পার্টিগুলো তো এই মানে বিগত 30-40 বছর একটা প্যাটার্ন নিয়েছে। প্যাটার্নটা কি? ফকিরের ঘরে জন্ম হবে, লেখাপড়া টেনে টুনে 5 পাস হবে, কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হলে কয়েকশো কোটি টাকার মালিক হব। আজকে আমরা সোহাগকে নিয়ে যখন আলোচনা করছি, এই হত্যাকাণ্ডটি বর্বরতার সকল সীমাকে ছাড়িয়ে গেছে। এবং সত্যি বলতে কি, ভিডিওটি আমি দেখতে পারিনি। আমি যখন একটা পর্যায়ে গিয়ে আমার মনে হয়েছে যেটা আর আমার পক্ষে দেখা সম্ভব না, সো আমি দেখিনি ভিডিওটি। ঘটনাটি ঘটেছে প্রকাশ্য দিবালোকে, কোনো রাতের অন্ধকারে না। হাজারটা মানুষ, মিটফোর্ড এলাকা কি পরিমাণ জনবহুল এলাকা, আপনি যেমন জানেন, আমরা জানি, ঢাকাবাসী সবাই জানে। সেই এলাকায় প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একটা মানুষকে থেতলে ফেলা হলো, একজনও এগিয়ে আসলো না কেন? 100 গজ দূরে আনসার ক্যাম্প, আনসার বাহিনী ওখানে ডিউটি পালন করে, তারা তখন কি করছিল? তিন হচ্ছে, ভিডিওতে পরিষ্কার দেখা গেছে কে এই মাথা থেতলে দিয়েছে, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আমরা তো সাধারণত আর্মস দেখলে লোকে সরে যায়, ফায়ার আর্মস দেখলে লোকে সরে যায়, ইট পাথর এগুলো, লাঠি এগুলো দেখলে তো মানুষ সরে না। তাহলে ওই লোকগুলোকে কারা কন্ট্রোল করছিল যখন সোহাগের উপর অ্যাটাক হয়? কারা ওই চারপাশের মানুষদেরকে ভীতির মধ্যে রেখেছিল যে এখনো প্রথম আলোতে কথা বলতে গেলে প্রত্যক্ষদর্শীরা নাম গোপন রাখার শর্তে কথা বলছেন? এই ঘটনাটি ঘটবার ঠিক একদিন আগে খুলনাতে যুব দলের এক কর্মীর পায়ের রগ কেটে মৃত্যু নিশ্চিত করা হয়েছে না? হয়েছে তো। পায়ের রগ কারা কাটে, পায়ের রগ কাটা কাদের Signature way of handling the opponent আমরা কি জানি না?
চাঁদাবাজি কিন্তু আমাদের এখানে একটা জিনিস, যখন একটা অন্যায়, একটা খারাপ কাজ যখন দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে প্রায় 15 বছর চলে, তখন কিন্তু ওইটা অনেক সময় নিয়মের মতো হয়ে যায়। মানুষ মনে করে এটি স্বাভাবিক। তো হঠাৎ করে এই চাঁদাবাজিটা যারা করতো তারা হঠাৎ করে নাই হয়ে গেছে। তো ওখানে একটা চেয়ার খালি বসে মানে পড়ে আছে, ওই চেয়ারে যে আগে বসতে পারবে সেই টাকাগুলি পাবে। সিস্টেম কিন্তু এটাই। এখন ওই চেয়ারে কে বসবে? চাঁদাবাজি যে করা যায় এটা অনেকে জানে না, জানতো করা BNP জানতো। আর আওয়ামী লীগ বাংলাদেশে স্বাধীনতার পর থেকে ধরেই কিছু সময় জাতীয় পার্টি আর বাদ বাকি সময় কিন্তু আওয়ামী লীগ আর BNP এরাই উল্টাপাল্টা করে চাঁদাবাজি এটা করছে। তো যখন আওয়ামী লীগ চলে গেছে তখন এখানে কে বসবে? বিএনপিরাই বসছে, একদম বিএনপিরাই বসছে। আর ইনটা মানে তারেক রহমান বলতেছে তোমরা চাঁদাবাজি করো না, বলতেছে চাঁদাবাজি করলে বহিষ্কার করবো। একজন লোক ভাবতেছে আমি তো শুরু করি, এর মধ্যে আমি 20-30 লাখ টাকা কামাই নেব, তারপরে যে তারেক রহমান আমাকে বহিষ্কার করে, বহিষ্কার হমু, কদিন পরে আবার ফিরে আসুম, দল তোমাকে ফেরত নেবেই, ফেরত তো নেয়, আওয়ামী লীগও নেয়, বিএনপিও নেয়, ফেরত নেয়। আওয়ামী লীগ বলছিল না জীবনে আর ফেরত দেবো না, ওই জীবন ছিল মাত্র 11 মাস। এই যে গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর আলম, বলছিল এটা আজীবনের জন্য বহিষ্কার, 11 মাস পরে তারা ফেরত নিচ্ছে।
জাহাঙ্গীর।
তো ওদের আজীবন মানে 11 মাস। তো এরা কিন্তু এটা জানে যে কদিন পরে যখন দেখা যাবে যে আমি না থাকলে ইলেকশনে ফেল করবে, তখন আমার নিবে। তো আমি যদি 50 লাখ টাকা যদি 15 দিনে কামাই করতে পারি, খারাপ কি? তো চাঁদাবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে আসবে। এই জিনিসটাকে BNP যে প্রক্রিয়ায় বন্ধ করার চেষ্টা করতেছে, এটা একটা মানে খুবই ছেলে মানসিক প্রক্রিয়া।